নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। প্রত্যাশা মতোই পদত্যাগ করে বিজেপিতে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক, বরানগর থেকে যিনি জিতেছিলেন তাপস রায়, দীর্ঘদিনের বর্ষিয়ান বিধায়ক, উত্তর কলকাতা এলাকার বিশিষ্ট রাজনৈতিক নেতা তাপস রায়। দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে নেই, সেভাবে নেই, যদিও ইডি তার বিরুদ্ধে রেড করেছে, কিন্তু তার পিছনে তিনি দলের একটা অংশের চক্রান্ত আছে বলে অভিযোগ করেছেন। যাই হোক, সে ভিন্ন প্রসঙ্গ। কিন্তু তাপস রায় দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, সিনিয়র নেতা। বিজেপির নেতৃবৃন্দ বলছেন যে তাপস রায়ের আগমনে ওই এলাকাতে আমাদের দল যথেষ্ট শক্তিশালী হবে এবং সবকিছু ঠিকঠাক থাকলে তাপস রায় হয়তো উত্তর কলকাতা থেকে এই লোকসভা নির্বাচনে মোদির প্রার্থী হিসেবে, বিজেপির প্রার্থী হিসেবে লড়াই করবেন। সেদিকে আস্তে আস্তে এগোচ্ছে, সে ভিন্ন প্রসঙ্গ। কিন্তু আজকে তাপস রায় কলকাতায় সল্টলেকে বিজেপির অফিসে বিজেপিতে যোগদান করার পর নিজের দলকে, অর্থাৎ নিজের পুরনো দলকে, সদ্য প্রাক্তন দলকে ব্যাপকভাবে আক্রমণ করেছেন। sajalghosh এর পাশে দাঁড়িয়ে বলেছেন, সজলকে স্রেফ তৃণমূল কংগ্রেসটা করতে দিল না ওরা স্বামী স্ত্রী মিলে, অর্থাৎ এমপি এমএলএ মিলে, নয়না বন্দ্যোপাধ্যায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দিকে তার নিশানা। এর পাশাপাশি সামগ্রিকভাবে তৃণমূলদের দলকে দুর্নীতিগ্রস্ত তো আগের দিনই বলেছিলেন, আজকে একদম জলদস্যু বলেছেন। জানেন না, ওরা প্রায় হারমাত বলতো না, হারমাতের দল, হারমাতের দল, তো আজকে জলদস্যু বলেছেন। একদম জলদস্যুদের আমরা বাংলা থেকে তারাই শান্তির বাংলা গড়তে চাই ইত্যাদি বলে একদম সরাসরি আক্রমণ করেছেন। ভালো লাগছিল শুনতে তাপস রায়ের বক্তব্য। এবং তিনি আজকে স্পষ্টতই বলেছেন যে বাকি যে সময়টুকু রাজনীতিতে থাকবো সেটুকু বিজেপি পরিবারে, বিজেপির হয়ে একদম নিষ্ঠা নিয়ে কাজ করব। এই কথাটা তিনি বলেছেন। দেখুন, এই কথাটা তিনি বলেছেন, তার পিছনে বর্ষিয়ান রাজনীতিবিদ তো আজকে এই বার্তাটা স্পষ্ট করে দিয়েছেন। তার কারণ 2021-এর সঙ্গে অনেকে তুলনা করছেন। 2021-এর বিধানসভা নির্বাচনের আগে ঠিক এইভাবেই তৃণমূল থেকে আস্তে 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 বিজেপির দিকে ঝোঁকার একটা প্রবণতা দেখা গেছিল এবং তারা যেহেতু বিজেপি সরকারে আসতে পারলো না, টুক করে তারা পরবর্তী সময়ে জিতে টিতে বা কেউ পরাজিত হয়ে আবার ফেরত গেছেন, তৃণমূলে ফিরে গেছেন। এখান থেকে খবর ওখানে পাচার করছিলেন। তো যেহেতু তাপস রায় দীর্ঘদিনের পুরাতন নেতা এবং তৃণমূল কংগ্রেসের শুরু থেকে 23 বছর, তার অনেক আগের থেকে তৃণমূল কংগ্রেসের তার সঙ্গে সম্পর্ক, সুতরাং সেই রকম একজন নেতা তাপস রায়, তিনি যখন তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করছেন তখন সেই সম্ভাবনা কেউ কেউ দেখছেন, একটা অংশ নিশ্চয়ই দেখছেন, হয়তো সবাই প্রকাশ্যে বলছেন না। তবে আবার বলছি, তাপস রায়ের রাজনৈতিক সততা নিয়ে বোধহয় অনেকেরই প্রশ্ন নেই, তিনি সেসব প্রশ্নের ঊর্ধ্বে। তাহলেও তুলনাটা কেউ কেউ টানছেন, সেই জন্যই বোধহয় তাপস রায় স্পষ্টতই আজকে ক্লিয়ার করে দিলেন যে আমি বাকি জীবনটুকু যেটুকু রাজনীতিতে থাকবো সেটুকু একদম এই পরিবারের হয়ে কাজ করব। আজ থেকে আমি মোদির পরিবারে, বিজেপির পরিবারে অন্তর্ভুক্ত হলাম। আসুন আপনাদের একটু তাপস রায়ের বক্তব্য শোনাই, তারপরে নিশ্চিতভাবে শোনাবো যে কুনাল ঘোষ, যিনি কয়েকদিন আগে ব্রাত্য বসু আর কুনাল ঘোষ তাপস রায়ের পায়ে ধরে শেষ সাধা সেধে তাকে দলে রাখতে চেয়েছিলেন এবং যখন তাপস রায় স্পষ্ট না করে দেন তারপরেও কুনাল ঘোষ বাইরে এসে বলেছিলেন যে তাপসদা পদত্যাগ করছেন ঠিকই, কিন্তু তাকে অনুরোধ করব যে তিনি যেন দল ছেড়ে না যান, দল ছেড়ে না যান, কিছুদিন অপেক্ষা করুন। সব কিছুকে উপেক্ষা করে সবকিছুকে কার্যত নস্যাৎ করে দিয়ে তাপস রায় যখন যোগ দিয়েছেন তখন আজকে কুনাল ঘোষ তাকে কিভাবে আক্রমণ করছে, কি ভাষায় আক্রমণ করছে দেখুন। তবে তার মধ্যে একটা মজাও আছে, কুনাল ঘোষ শুধুমাত্র কিন্তু তাপস রায়কে আক্রমণ করে ছাড়েনি, সজল ঘোষের কথা, তাপস রায়ের কথা তুলে তৃণমূল কংগ্রেস কার্যত পিসি ভাইপোকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। বলছেন একে একে সবাই চলে যাবেন, এরকম চলে যাবেন, সজল চলে যাবেন, তাপসদা চলে যাবেন, নেতৃত্ব চাইলে কথা বলে আগে মিটিয়ে দিতে পারতেন, কাঠগড়ায় তুলেছেন। বড় প্রশ্ন। দেখুন তাপস রায় কি বলেছেন শুরু।
অত্যন্ত সুচারুরূপে আমি সেটা পালন করব। আমি রাজ্যের এবং কেন্দ্রের নেতৃত্বের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমাকে গ্রহণ করেছে। এবং সঙ্গে সঙ্গে আমি একথাও বলি যে বাংলার বুকে যে অরাজক পরিস্থিতি, একটি সরকার, যে সরকার শেখ শাহজাহানদের সরকার, উত্তম সর্দারের সরকার, জয় হাজরাদের সরকার, শিবু হাজরাদের সরকার, এবং যে সরকার সংবিধান আইন কানুনের কথা বলে কিন্তু হাইকোর্টের রায় মানে না, নির্দেশ মানে না, সুপ্রিম কোর্টের রায় মানে না, নির্দেশ মানে না, পশ্চিম বাংলা থেকে এই সকল অমানবিক জলদস্যুদের যাতে আগামী দিনে আমরা সকলে মিলে যাতে শান্তির বাংলা গড়তে পারি, সেই উদ্দেশ্যেই আজকে আমি শপথ নিয়ে বিজেপিতে আমি যোগদান করলাম। ভালো থাকবেন আপনারা। এরপরে আমাকে যে দায়িত্ব জেলা প্রদেশ স্তর থেকে আমাকে দেওয়া হবে, আমি সেই দায়িত্বই পালন করব। এবং বিগত দিনে যেমনভাবে আমি সিরিয়াসলি, সিনসিয়ারলি, লয়ালিস্ট বা অ্যালিজিয়েন্স যারা জানেন আমার, সেই সবকটাই কিন্তু বিজেপির প্রতি একেবারে অটুট থাকবে। নমস্কার, ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা জানাই সুকান্ত মজুমদারের প্রতি, কৃতজ্ঞতা জানাই শুভেন্দু অধিকারীর প্রতি। এবং আপনারা জানলে খুশি হবেন যে অধিকারী পরিবারের সঙ্গে কিন্তু আমার সম্পর্ক বহু বছরের। একটা সময় আমার অধিকারী পরিবারে ভীষণ যাতায়াত ছিল, থেকেছি, খেয়েছি, ছাত্র আন্দোলন করেছি, যুব আন্দোলন করেছি দীর্ঘ বহু বছর ধরে। একটু আগে আমার দিবেন্দুর ফোন এসেছিল, আমি শিশিরদার কথাও জিজ্ঞাসা করলো, বললো বাবা এখন ঘুমোচ্ছেন। তো যাই হোক, দীর্ঘদিন রাজনৈতিক কারণে, কিন্তু এটা ঘটনা যে লয়্যালটি যে বিষয়টা, সেই বিষয়ে আমার এতটুকু যখন যেটা করেছি 100% 99 দশমিক।
ঠিক আছে, আর শোনাচ্ছি না, বুঝতে পারছেন তো? এবার কিন্তু বলা শুরু হবে যে দেখুন, শুভেন্দুর দীর্ঘদিন ধরে যোগাযোগ ছিল অমিত শাহর সঙ্গে, শুভেন্দু বলেছিলেন একবার, এবং সেটা নিয়ে শুভেন্দুকে বারবার খোঁচা দেওয়া হয়, যেহেতু তৃণমূলে থাকতে দীর্ঘদিন ধরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে যোগাযোগ রেখে চলতো, বিজেপির সভাপতি ছিলেন যখন অমিত শাহ, তখন তার সঙ্গে যোগাযোগ রেখে চলতো। তাপস রায় আজকে বললেন অধিকারী পরিবারের সঙ্গে দীর্ঘদিনের একটা সম্পর্ক। তৃণমূল কংগ্রেস বলতে শুরু করবে যে তাপসবাবু আপনি তো রাস্তা পরিষ্কার করেছিলেন অনেকদিন ধরে শুভেন্দুর সঙ্গে আপনি যোগাযোগ রাখার মধ্যে দিয়ে বিজেপিতে যাওয়ার পথ প্রশস্ত করেই রেখেছিলেন। তবে জলদস্যু বলে আক্রমণ করেছেন, চারটিখানি কথা নয়। তাপস রায় তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে কার্যত আক্রমণ করেছেন জলদস্যু হারমাদ বলে। দেখুন kunalghosh কি বলেছেন, শুনুন।
জলদস্যুদের সমর্থন করে।
আমি স্ট্রংলি কন্ট্রাডিক্ট করছি তাপস রায়ের বক্তব্য। তাপস দা যতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন যদি এইগুলো নিয়ে প্রকাশ্যে সরব হতেন তখন তার বক্তব্যের যৌক্তিকতা থাকে। কোনো কারণে দল ছাড়তে বাধ্য হচ্ছি মানে এই নয় যে তারপরে আমি যা যা ইস্যু পাবো সবেতে আমি দলের সমালোচনা করব, এটা হতে পারে না, এটা হতে পারে না। তাপস রায় তৃণমূল কংগ্রেসের একজন সিনিয়র নেতা ছিলেন, তার ব্যক্তিগত কোনো ক্ষোভ থাকতে পারে, তার ব্যক্তিগত কোনো দুঃখ থাকতে পারে, আমরা এতটাও মনে করতে পারি যে নেতৃত্ব আগে মিটিয়ে দিলে পারতেন, কিন্তু বিজেপিতে যোগদান করা এবং যোগদান করার পর অতীতের ঘটনাগুলো নিয়ে দলের বিরোধিতা করা, এটা তো সেই শুভেন্দুর সংস্কৃতি হয়ে যাচ্ছে। তাপস দা, আপনি তো তাপস রায়, আপনি এত তাড়াতাড়ি শুভেন্দু ভাইরাসটা আপনার ঢুকছে কি করে? তাপস দা, আপনি তো তাপস রায়, আপনার জন্য মনে এখনো এক রাশ ভালোবাসা। আমরা যারা এখানে বসে রয়েছি সবাই আলোচনা করি, মিস করছি তাপস দাকে, মিস করব, কিন্তু এত তাড়াতাড়ি আপনি যদি শুভেন্দুর ভাইরাসটা শরীরে ঢুকিয়ে নেন, আপনাকে বলবো আপনি কোনো কারণে দল ছেড়েছেন।
আহা হা,
Stick to that very point. যে কারণে দল ছেড়েছেন আপনি সেটা বললে আমরা কোনো উত্তর দেব না, কিন্তু আপনি যদি তার বদলে দলটাকে মেলাইন করেন, দলের অন্য কোনো ঘটনাকে আক্রমণ করেন, বিজেপি সিপিএমরা যে কুৎসা করছে আজকে বিজেপিতে যোগদানের জন্য, সেই পাপটা আপনি কাঁধে নিতে যান, শুভেন্দু ভাইরাসটা শরীরে নেবেন না তাপসদা, শুভেন্দু ভাইরাস নেবেন না। করোনাও শেষ হয়ে গেছে, শুভেন্দু ভাইরাস শেষ।
খালি বললেন যে দেখুন, যেটার জন্য দল ছেড়েছেন সেই পয়েন্টে স্ট্রিক্ট থাকুন। তার মানে কি, এখানেও কিন্তু তাপস রায়কে সমর্থন করে কথা বললেন এবং ওই আগের মন্তব্য যে যদি আগে নেতৃত্ব মিটিয়ে দিতে পারতেন, তারা দেননি। আর যেটা শেষে বললেন যে আপনি যে কারণে দল ছেড়েছেন সেই পয়েন্টে স্ট্রিক্ট থাকুন, অর্থাৎ তার অভিযোগ এমপির বিরুদ্ধে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে যাতে টিকিট না দেওয়া হয় সেই জন্যই তো মূলত অভিযোগটা করে তাপস রায় দল ছেড়েছেন। সুদীপ রায়ের বিরুদ্ধে বক্তব্য রেখেও, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বক্তব্য রেখেও। কুণাল ঘোষের এজেন্ডাও তো তাই, তিনিও তো চান এবং তিনিও তো বিদ্রোহ, যদিও বাবা বিদ্রোহ বলা যাবে না, বিদ্রোহ করুন, মুখপাত্রের পদ ছেড়ে দিন, আবার ওই বাড়িতে গিয়েই নাড়ু চা বিস্কুট কত কিছু খেয়ে এলেন। আজকে সজল ঘোষকে বলতে শুনলাম যে পচা নাড়ু খেয়েছেন, সেই কবে লক্ষ্মী পুজো হয়ে গেছে, সেই লক্ষ্মী পুজোর নাড়ু, যাকে সেসব কথা বলছি না। কিন্তু একদিকে তাপস রায় জলদস্যু বলে আক্রমণ করছেন তার সদ্য প্রাক্তন দলকে, এবং কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তো নন, উনি আবার একজন সাধারণ কর্মী, সাধারণ কর্মী হয়েও প্রত্যেক দিন মুখপাত্রের মতোই বলছেন, ভূমিকা পাল্টায়নি, খালি পদ ছেড়ে দিয়েছি এরকম একটা কিছু বলেছেন। যাই হোক, ঠিক আছে, কিন্তু তিনি বলছেন যে যে পয়েন্টে দল ছেড়েছেন সেটা নিয়ে স্ট্রিক্ট থাকুন তাপস দা, তাহলে আমাদেরও পারপাস কিছুটা সার্ভ হবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা তাপস রায়ের এই দল ছাড়া, এবং যদি তিনি সত্যি সত্যি উত্তর কলকাতায় প্রার্থী হন তাহলে তৃণমূল কংগ্রেস কি নিশ্চিতভাবে কঠিন চ্যালেঞ্জের মুখে, কড়া চ্যালেঞ্জের মুখে পড়বে? চ্যালেঞ্জের মুখে পড়বে সুদীপ বন্দ্যোপাধ্যায়, চ্যালেঞ্জের মুখে পড়বেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, abhisekbandyopadhay. উত্তর দেবেন আপনারা, comment বক্সে comment করে জবাব দেবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, দেখতে থাকুন the KAB news plus.